এক ব্যক্তির স্রোতের অনুকূলে কুড়ি কিমি এবং প্রতিকূলে আঠারো কিমি যেতে মোট পাঁচ ঘন্টা সময় লাগে। আবার স্রোতের অনুকূলে পঞ্চাশ কিলোমিটার এবং প্রতিকূলে তিরিশ কিলোমিটার যেতে মোট দশ ঘন্টা সময় লাগে। স্রোতের অনুকূলে নৌকার বেগ ঘন্টায় কত কিলোমিটার? দেখো, এটা আগে একটু এক্স ধরে করে নিচ্ছি, এক্স ওয়াই ধরে, আর তারপর একটা শর্ট ট্রিক্স আছে, শর্ট ট্রিক্সটা বলছি। তো আমি ফার্স্ট কাজ হচ্ছে স্রোতের অনুকূলে স্পিডটা ধরে নিচ্ছি নৌকার এক্স কিলোমিটার প্রতি ঘন্টা, এটা হচ্ছে স্রোতের অনুকূলে, আর প্রতিকূলে ধরে নিচ্ছি ওয়াই কিলোমিটার প্রতি ঘন্টা। অনুকূলে এক্স কিলোমিটার প্রতি ঘন্টা এবং প্রতিকূলে ওয়াই কিলোমিটার প্রতি ঘন্টা। এবারে আমি কি বলতে পারি, কুড়ি কিলোমিটার অনুকূলে গেছে প্লাস প্রতিকূলে আঠারো কিলোমিটার এসছে, টোটাল সময় লেগেছে পাঁচ ঘন্টা। তাহলে কুড়ি কিলোমিটার যদি এক্স স্পিডে যায় তাহলে কত সময় লাগবে? টোয়েন্টি বাই এক্স এত ঘন্টা। আবার আঠারো কিলোমিটার ওয়াই স্পিডে যদি ঘুরে আসে তখন সময় লাগছে আঠারো বাই ওয়াই। তাহলে এই দুটো যোগফল ইকুয়ালস টু পাঁচ। সিমিলারলি যখন তিরিশ কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার স্রোতের অনুকূলে যাচ্ছে সময় লাগছে কত? পঞ্চাশ বাই এক্স প্লাস তিরিশ কিলোমিটার যখন ফিরে আসছে তখন সময় লাগছে তিরিশ বাই ওয়াই, এই দুটো যোগফল ইকুয়ালস টু দশ। আমরা এখান থেকে সমাধান করব দিয়ে আমার কি চেয়েছে, স্রোতের অনুকূলে নৌকার বেগ। স্রোতের অনুকূলে নৌকার স্পিড ধরেছি কত? এক্স কিমি প্রতি ঘন্টা। তাহলে আমাকে চেষ্টা করতে হবে ওয়াইটা যাতে কেটে যায়। তাহলে ওয়াইটা কেটে যাওয়ার জন্য আমি ওয়াই এখানে পাওয়ার কত আছে, পাওয়ার না সহগ তিরিশ আছে, তাহলে আমি ফার্স্টেরটা তিরিশ দিয়ে গুণ করছি। দেখো তিরিশ দিয়ে গুণ করলে কত হচ্ছে, সিক্স ছশো বাই এক্স প্লাস পাঁচশো চল্লিশ বাই ওয়াই ইকুয়ালস টু একশো পঞ্চাশ। আর এটাকে আঠারো দিয়ে গুণ করব, যেহেতু এখানে আঠারো রয়েছে, তাহলে আঠারো পাঁচে নশো বাই এক্স প্লাস পাঁচশো চল্লিশ বাই ওয়াই ইকুয়ালস টু একশো আশি। এবারে এই ইকুয়েশনটা থেকে এই ইকুয়েশনটা বিয়োগ করে দেবো, তাহলে দেখো পাঁচশো চল্লিশ বাই ওয়াই পাঁচশো চল্লিশ বাই ওয়াই কেটে যাবে, নশো বাই এক্স মাইনাস ছশো বাই এক্স that is তিনশো বাই এক্স ইকুয়ালস টু একশো আশি মাইনাস একশো পঞ্চাশ that is তিরিশ। তাহলে উপরে কাটাকাটি করো তিরিশ দশে, এখান থেকে আমি কি বলতে পারি এক্স ইকুয়ালস টু দশ। তাহলে স্রোতের অনুকূলে নৌকার বেগ পেয়ে গেলাম দশ কিলোমিটার প্রতি ঘন্টা। যেহেতু এখানে জায়গা নেই আমি একটু পেজ নিয়ে রেখেছি নিচে করার জন্যে।
শর্ট ট্রিক্সটা কীভাবে করব দেখো, আচ্ছা এখানে অপশান ডি হয়ে যাচ্ছে অ্যান্সার। তো শর্ট ট্রিক্সটার জন্য একটা সিস্টেম আছে। আমাকে কি চেয়েছে? স্রোতের অনুকূলে নৌকার বেগ। যখন স্রোতের অনুকূলে নৌকার বেগ চাইবে, আমার ফার্স্টের যে ডিস্টেন্সটা এটাকে আমি ডি ওয়ান ধরছি এবং অনুকূলে যাচ্ছে ডি ওয়ান কিলোমিটার, প্রতিকূলে আসছে ডি টু কিলোমিটার। আবার আচ্ছা প্রতিকূলে যখন আসছে তখন আমি এটাকে প্রতিকূলেরটাকে আমি you one ধরে নিচ্ছি, ঠিক আছে? মানে ডাউন স্ট্রিম, অনুকূল মানে ডাউন স্ট্রিম, সেটাকে আমি ডি ওয়ান ধরছি, প্রতিকূল মানে আপস্ট্রিম, সেটাকে আমি you one ধরছি। আর টাইম লেগেছে কত? পাঁচ ঘন্টা, ওটাকে আমি টি ওয়ান ধরছি। ডি ওয়ান মানে down stream one, U one মানে আপস্ট্রিম ওয়ান, টি ওয়ান মানে টাইম ওয়ান। আবার ডি টু সেকেন্ড যে টাইম ডিস্টেন্সটা দেওয়া আছে ডাউন স্ট্রিম মানে স্রোতের অনুকূলে ডি টু, আর আপস্ট্রিম যখন যাচ্ছে you two, R time যেটা লাগছে সেটা টি টু। তাহলে D one U one T one কোনটা ধরা হলো এখানে আমি আর লিখে করছি না, বলে দিলাম। এবারে এর যে সূত্রটা হচ্ছে D one U two first যে ডাউন স্ট্রিম তার সাথে second upstream minus D two U one, সেকেন্ডে যে ডাউন স্ট্রিম পঞ্চাশ কিলোমিটার তার সাথে ফার্স্ট আপস্ট্রিম বিয়োগ করব, গুণ করে বিয়োগ করব, বাই বাই কত হবে না T one into U two minus T two into U one. দেখো মনে রাখবে কি করে, যখন আমরা এটা স্রোতের অনুকূলে নৌকার বেগ বের করছি তখন কি করব, একটু মুখস্থ করে নিতে পারো, আর যদি মুখস্থ না থাকে তাহলে আগে যেভাবে করলাম ওইভাবেই করে নিও, কারণ এই টার্মগুলো এত বেশি হয়ে যাচ্ছে মনে রাখাটা একটু কষ্টকর হতে পারে, কিন্তু প্র্যাকটিস করলে হয়তো ইজি হয়ে যাবে। কারণ এমনি যদি তুমি এটাকে যেমন দেওয়া আছে কুড়ি আঠারো পাঁচ এইভাবে সাজিয়ে নিলে পঞ্চাশ তিরিশ আর দশ, তাহলে কোনাকুনি গুণ করলাম কুড়ি গুণিত তিরিশ ছশো মাইনাস, এদিকে কোনাকুনি গুণ করলাম পঞ্চাশ আঠারো নশো minus T one into U two পাঁচ তিরিশ দেড়শো মাইনাস আঠারো দশে একশো আশি। এভাবে করলে ডাইরেক্ট হয়ে যাবে। ছশো মাইনাস নশো মাইনাস তিনশো বাই মাইনাস তিরিশ, মাইনাস মাইনাস কেটে গেল তিরিশ দশে। এভাবে যদি মনে রাখতে পারো আরও ইজি হয়ে যাবে। এটা কিসের? স্রোতের অনুকূলে নৌকার বেগ পেলাম। এইখানেই দেখো যেভাবে ডি ওয়ান কুড়ি plus A into U two তিরিশ, সেটাই কুড়ি গুণিত তিরিশ এখানে করলাম। আবার minus D two U one, D two পঞ্চাশ you one আঠারো, পঞ্চাশ গুণিত আঠারো এখানে করলাম, by T one U two পাঁচ গুণিত তিরিশ দেড়শো করলাম, মাইনাস আঠারো গুণিত দশ মানে টি টু you one আঠারো গুণিত দশ একশো আশি করলাম। এইভাবে যদি করে নিতে পারো তাহলে আরও ইজি হয়ে যাবে। এরপরে আমাকে তো এখানে স্রোতের অনুকূলে নৌকার বেগ চেয়েছে, আমাকে আরও একটা চাইতে পারে যে স্রোতের প্রতিকূলে বেগ কত। সেক্ষেত্রে আমরা কি করব, উপরটা একই থাকবে, নিচটা কি হয়ে যাবে না, লিখে দিই D one U two minus D two U one হচ্ছে হুম বাই বাই হয়ে যাবে T two D one minus T one D two. আগে যখন আমরা অনুকূলে বেগ বের করছি, নিচে দেখো প্রতিকূলের রয়েছে, মানে ডাউন স্ট্রিম যখন বেগ বের করছি নিচে রয়েছে আপস্ট্রিম, আর যখন আমরা প্রতিকূলে বেগ বের করছি মানে আপস্ট্রিমের বেগ বের করছি তখন দেখো নিচে টাইমের সাথে রয়েছে ডাউন স্ট্রিম। ক্যাপিটাল ডি করছিলাম, যাই হোক। তাহলে এবারে এখান থেকেও কিভাবে করব, ওপরটা তো সেই একই রকম হয়ে গেল, ছশো মাইনাস নশো, মানে এখানে যেভাবে আছে। আমার এখানে স্রোতের বেগ চাইনি, তাও আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে সাজিয়ে নিচ্ছি আর একবার। তাহলে এদিকে এদিকে করে নিলাম, কুড়ি তিরিশ ছশো মাইনাস আঠারো পাঁচ গুণিত পঞ্চাশ নশো বাই বাই কী হবে T two into D one, মানে এই কোনাকুনি গুণ করছি, মানে এইটার সাথে এইটা আবার আসছে, that is দশ গুণিত কুড়ি কত হচ্ছে দুশো মাইনাস, একদম বড় বড় করে এদিকে এদিকে করে দাও, এদিকে এদিকে, আগে ছোট করে হয়েছিল ক্রস, এখন বড় করে ক্রস, তাহলে পঞ্চাশ গুণিত পাঁচ কত হচ্ছে আড়াইশো, তার মানে মাইনাস তিনশো বাই মাইনাস পঞ্চাশ, মাইনাস মাইনাস কেটে গেল পঞ্চাশ ছয়, তাহলে ছ কিলোমিটার প্রতি ঘন্টা আমরা স্রোতের অনুকূলে প্রতিকূলে গতিবেগ পেলাম নৌকাটার। এবারে আমাকে বলতে পারে যে আমি যখন এখানে দশ কিলোমিটার প্রতি ঘন্টা পেয়ে গেছি, আর এত কষ্ট করে এ করবো কেন, আমি এই স্পিডটা এখানে বসিয়ে দিলে যে কোনো জায়গায় হয়ে যেতে পারে।
কারণ আমাকে যখন আমি শুধু স্রোতের অনুকূলে বেগ পেয়ে গেলাম, কত পেয়েছি? দশ কিমি প্রতি ঘন্টা পেয়েছি। আর আমার এখানে কোশ্চেন কি আছে দেখো, কুড়ি কিলোমিটার অনুকূলে গেছে প্লাস প্রতিকূলে পাঁচ ঘন্টা সময় লেগেছে। আমাকে যদি দুটো একসাথে বের করতে হয় তখন কিন্তু দুটোকে আর এত সূত্র দিয়ে বের করার দরকার নেই, আরও তাড়াতাড়ি হয়ে যাবে। একটা আমি সূত্র দিয়ে পুট করে দিলাম, আরেকটা যখন করব, একটু এদিকে করে নিচ্ছি, তখন দেখো আমি এখানে স্রোতের অনুকূলে নৌকার বেগ দশ কিলোমিটার প্রতি ঘন্টা পেয়ে গেছি। তাহলে অনুকূলে কুড়ি কিলোমিটার গেছে, তাহলে দশ কিলোমিটার স্পিড ছিল, তাহলে কুড়ি কিলোমিটার যেতে তার কত সময় লেগেছে? কুড়ি বাই দশ, that is দু ঘন্টা লেগেছে। টোটাল পাঁচ ঘন্টা লেগেছে, প্রতিকূলে আঠারো কিলোমিটার আর অনুকূলে কুড়ি কিলোমিটার, টোটাল পাঁচ ঘন্টা লেগেছে। তাহলে এই যদি দু ঘন্টা লেগে, তাহলে প্রতিকূলে এই আঠারো কিমি যেতে তার কত সময় লেগেছে? পাঁচ মাইনাস দুই, তিন ঘন্টা। তাহলে প্রতিকূলে স্পিড কত? আঠারো বাই তিন, that is ছয়। এত কষ্ট করে এত হিসেব করতে হবে না, যে কোনো একটা বেরিয়ে গেলে আর একটা বের করা একদম ইজি হয়ে যাবে। এবারে আমাকে কি পেলাম, এটা একটা স্রোতের অনুকূলে নৌকার বেগ পেলাম, আর আমি শুধু সূত্রগুলো এগুলো করে রাখো, আর স্রোতের প্রতিকূলে নৌকার বেগ পেলাম। তোমরা এইভাবে যদি সূত্র করে মনে রাখতে পারো ভালো, না হলে এভাবে যদি করে ক্রস ক্রস করে ভাবে মনে রাখতে পারো, এটা আরও ইজি মনে হবে। তবে কোনটার থেকে কোনটা বিয়োগ করবে ওটা একটু মাথায় রাখবে। আর যদি না হয় তাহলে প্লেন এক্স ওয়াই ধরে এভাবেও করতে পারো। এবারে আমরা তো পেলাম কি না, স্রোতের অনুকূলে নৌকার বেগ পেলাম এবং স্রোতের প্রতিকূলে নৌকার বেগ পেলাম। আমার এখানে অ্যান্সার হয়ে গেছে, কিন্তু আমাকে আরও একটা জিনিস বলতে পারে যে অনুকূলে বেগ পেয়ে গেলাম, প্রতিকূলে পেয়ে গেলাম, তাহলে স্থির জলে নৌকার বেগ, স্থির আর স্রোতের বেগ, তখন কি করব? অনুকূলে বেগ পেয়েছি আমরা দশ কিমি প্রতি ঘন্টা, প্রতিকূলে বেগ পেয়েছি ছ কিমি প্রতি ঘন্টা, তাহলে স্থির জলে নৌকার বেগ হয়ে যাবে দশ প্লাস ছয়, ষোলো বাই দুই, তাহলে আট কিমি প্রতি ঘন্টা। আর স্রোতের বেগ হয়ে যাবে দশ মাইনাস ছয়, চার বাই দুই, দু কিমি প্রতি ঘন্টা। ঠিক আছে, তাহলে এর একটা হোমওয়ার্ক, ও হোমওয়ার্কের ডাটাগুলো বসানো হয়নি। আচ্ছা, হোমওয়ার্ক নাম্বার ওয়ান, এক ব্যক্তির স্রোতের অনুকূলে তিরিশ কিমি এবং প্রতিকূলে কুড়ি কিমি যেতে মোট ছ ঘন্টা সময় লাগে। আবার স্রোতের অনুকূলে পঁয়তাল্লিশ কিমি এবং প্রতিকূলে পঁচিশ কিমি যেতে মোট আট ঘন্টা সময় লাগে। স্রোতের অনুকূলে নৌকার বেগ ঘন্টায় কত কিলোমিটার? স্রোতের অনুকূলে নৌকার বেগ, আচ্ছা অপশানগুলো দিয়ে দিচ্ছি, দশ, বারো, পনেরো এবং ষোলো। আচ্ছা নেক্সট দেখো, এক ব্যক্তির স্রোতের অনুকূলে পনেরো কিলোমিটার এবং প্রতিকূলে তিন কিলোমিটার যেতে চার ঘণ্টা সময় লাগে। আবার স্রোতের অনুকূলে কুড়ি কিমি এবং প্রতিকূলে পনেরো কিমি যেতে ন ঘণ্টা সময় লাগে। স্থির জলে নৌকার বেগ ঘন্টায় কত কিলোমিটার? দেখো, স্থির জলে নৌকার বেগ চেয়েছে মানে আমাদের দুটোই বের করতে হবে। তাহলে আমি কি করব? আমার পনেরো কিলোমিটার ডাউন স্ট্রিমে গেছে, আবার অনুকূলে গেছে, আবার প্রতিকূলে তিন কিলোমিটার গেছে, টোটাল সময় লেগেছে চার ঘন্টা। স্রোতের অনুকূলে সেকেন্ডটায় কুড়ি কিলোমিটার গেছে, প্রতিকূলে এসছে পনেরো কিলোমিটার, টোটাল সময় লেগেছে ন ঘন্টা। তাহলে আমার স্রোতের অনুকূলে বেগ কি করে পাবো? এটা পনেরো গুণিত পনেরো দুশো পঁচিশ মাইনাস কুড়ি গুণিত তিন কত হয়ে যাচ্ছে ষাট, বাই বাই কী হবে চার গুণিত পনেরো মাইনাস নয় গুণিত তিন, এটা নাকি তিন গুণিত নয় মাইনাস চার গুণিত পনেরো, কোনটা হবে না এখানে সবসময় টি ওয়ান চার গুণিত পনেরো ষাট মাইনাস নয় গুণিত তিন that is সাতাশ, এটা হবে। তোমাদের যদি কখনো এইভাবে মানে কনফিউজ হয়ে যাও যে কোনটার থেকে কোনটা বিয়োগ করব। একটা জিনিস মাথায় রাখবে, ওপরটা যদি পজিটিভ হয় তাহলে নিচটাও পজিটিভ হবে, আর ওপরটা যদি নেগেটিভ হয় তাহলে নিচটাও নেগেটিভ হবে। সবসময় গুণ করবে, গুণ করে সবসময় বড়টার থেকে ছোটোটা বিয়োগ করে দেবে, ওপরেও নিচেও, তাহলে হয়ে যাবে অ্যান্সার। এটা একটা বদমাশি বুদ্ধি আর কিছু না। তাহলে একশো ষাট দুশো পঁচিশ মাইনাস ষাট মানে একশো ষাট পঁয়ষট্টি হয়ে যাচ্ছে, আর নিচে হয়ে যাচ্ছে তেত্রিশ, তাহলে তেত্রিশ পাঁচে এটা আমি পেলাম পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা স্রোতের অনুকূলে বেগ। তাহলে স্রোতের অনুকূলে যদি পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা বেগ পাই, আর আমি ওইভাবে বের করব নাকি ডাইরেক্ট করে নেব? পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা মানে পনেরো কিলোমিটার যেতে তার স্রোতের অনুকূলে সময় লেগেছিল পনেরো বাই পাঁচ, that is তিন ঘন্টা। তাহলে টোটাল চার ঘন্টা লেগেছে, তাহলে আর বাকি কত? চার মাইনাস তিন that is এক ঘন্টা। ওই এক ঘন্টায় সে প্রতিকূলে তিন কিলোমিটার গেছে, তাহলে প্রতিকূলের স্পিড কত পেয়ে গেলাম? তিন কিলোমিটার প্রতি ঘন্টা। অনুকূলের স্পিড পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা, প্রতিকূলের স্পিড তিন কিলোমিটার প্রতি ঘন্টা। কী চেয়েছে? নৌকার বেগ। নৌকার বেগ বের করতে গেলে স্থির জলে এই দুটো যোগফল বাই দুই, মানে পাঁচ প্লাস তিন বাই দুই that is আট বাই দুই, চার কিলোমিটার প্রতি ঘন্টা। অপশন বি হয়ে যাবে অ্যান্সার। আর আমরা যদি ওই সিস্টেমে বের করতে যেতাম এই প্রতিকূলের বেগ, তখন কি করতাম? পনেরো তিন চার কুড়ি পনেরো নয়, এটা রয়েছে। ওপরে দুশো পঁচিশ মাইনাস ষাট আগে যেরকম হয়েছে একই থাকছে একশো পঁয়ষট্টি, আর নিচে কত হতো? পনেরো গুণিত নয় কত? একশো পঁয়ত্রিশ মাইনাস কুড়ি গুণিত চার কত? কুড়ি চারে আশি, পনেরো নয় একশো পঁয়ত্রিশ মাইনাস আশি, that is, না একটা গণ্ডগোল হয়ে গেল, ঠিকই তো আছে, একশো পঁয়ত্রিশ মাইনাস আশি মানে পঞ্চান্ন হচ্ছে, হ্যাঁ পঞ্চান্ন তিনে, তাহলে তিন কিলোমিটার আমরা পেয়েছিলাম এমনিতেই, এবারেও তিনই আসছে। তাহলে স্রোতের অনুকূলে বেগ পেয়ে গেলাম, স্রোতের প্রতিকূলে বেগ পেয়ে গেলাম। আমাকে এখন স্রোত নৌকার বেগ চাইলে যোগ করে বিয়োগ দুই দিয়ে ভাগ করবো, আর স্রোতের বেগ চাইলে এটাকে বিয়োগ করে দুই দিয়ে ভাগ করে দিলে মানে পাঁচ মাইনাস তিন বাই দুই, that is এক কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে যাবে স্রোতের বেগ। এটার একটা হোমওয়ার্ক দেখো, এক ব্যক্তি স্রোতের অনুকূলে আটচল্লিশ কিলোমিটার এবং প্রতিকূলে ষোলো কিলোমিটার যেতে পাঁচ ঘন্টা সময় লাগে। আবার স্রোতের অনুকূলে বত্রিশ কিমি এবং প্রতিকূলে চল্লিশ কিমি যেতে সাত ঘন্টা সময় লাগে। স্থির জলে নৌকার বেগ ঘন্টায় কত কিলোমিটার? দেখো এই দুটো অঙ্ক তো আমরা দেখলাম, খুব মানে যে কোনো ভালো পরীক্ষায় এই অঙ্কগুলো আসবেই। এর আরও একটা মারাত্মক শর্ট ট্রিক্স হতে পারে। কীরকম কোশ্চেন একটা দেখো, শুরুর কোশ্চেনটাই দেখো। এক ব্যক্তি স্রোতের অনুকূলে কুড়ি কিলোমিটার গেছে আর এখানে স্রোতের অনুকূলে পঞ্চাশ কিলোমিটার গেছে। গসাগু কত হচ্ছে? কুড়ি আর পঞ্চাশের দশ হচ্ছে স্রোতের অনুকূলে। ওটাই আমাদের অ্যান্সার এসেছিল না? তবে সব সময় গসাগু অ্যান্সার হবে এটা মানে কনফার্মলি বলা যায় না, কিন্তু গসাগু করে ওটা একটু যদি অপশান টেস্ট করে নাও তাহলে কিন্তু একদম এর থেকে তাড়াতাড়ি আর কিছু হতে পারে না। সেকেন্ডটাও দেখো, প্রতিকূলে এটা আঠারো এটা তিরিশ রয়েছে, এরও গসাগু দেখো ছয়, আমরা প্রতিকূলে স্পিডও পেয়েছিলাম ছ কিলোমিটার প্রতি ঘন্টা। তবে ম্যাক্সিমাম সময় হয়ে যাবে, কিন্তু হয়ে যাওয়ার পরে একটু চেক করে নেবে, এইখানে মিলিয়ে নেবে যে টোটাল পাঁচ ঘন্টা হচ্ছে কি না, না হলে তখন কিন্তু আবার একটু যে গসাগু আছে, ধরো এখানে দশ হলো, যদি দশে না হয় তাহলে তার যে গুণিতক মানে পাঁচ আর দুই উৎপাদক, তাহলে পাঁচ বা দুই ওইগুলো দিয়ে তখন টেস্ট করতে হবে। তবে যদি গসাগু দিয়ে হয়ে যায় তাহলে একদম ইজিলি হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে হয়ে যাবে, সেকেন্ডে অ্যান্সার হয়ে যাবে।
চলো, এই টাইপের এই দুটো অঙ্ক ছিল। মোটামুটি যা যা কঠিন কঠিন অঙ্ক হয়ে গেছে। এটা দেখো আর একটা ভালো অঙ্ক রয়েছে, এরও একটা সুপার শর্ট ট্রিক্স রয়েছে। এক ব্যক্তির স্থির জলে নৌকার বেগ ছ কিমি প্রতি ঘন্টা, স্রোতের বেগ দু কিমি প্রতি ঘন্টা হলে স্রোতের প্রতিকূলে যেতে স্রোতের অনুকূলের থেকে তিন ঘন্টা বেশি সময় লাগছে, দূরত্ব কত কিলোমিটার? আমি দূরত্ব ধরে নিচ্ছি এক্স কিলোমিটার। তাহলে স্রোতের অনুকূলে স্পিড কত? নৌকার বেগ ছ কিমি আর স্রোতের বেগ দু কিমি, তাহলে স্রোতের অনুকূলে স্পিড হয়ে যাবে ছয় প্লাস দুই, that is আট কিমি প্রতি ঘন্টা। তাহলে এক্স কিমি যেতে তার সময় লাগছে কত? X by eight. আর স্রোতের প্রতিকূলে স্পিড কত হয়ে যাবে? ছয় মাইনাস দুই মানে চার কিমি প্রতি ঘন্টা। তাহলে প্রতিকূলে এক্স কিলোমিটার যেতে সময় লাগবে এক্স বাই চার। এখানে কি বলেছে না, প্রতিকূলে যে সময়টা লেগেছে সেটা অনুকূলের থেকে তিন ঘন্টা বেশি লেগেছে, তাহলে প্রতিকূলের সময় মাইনাস অনুকূলের সময়, এইটা ইকুয়ালস টু তিন। That is extra common নিয়ে নিলে নিচে পড়ে থাকছে আট, দুই মাইনাস এক তিন, এক্স ইকুয়ালস টু আট তিনে চব্বিশ, অপশান বি হয়ে যাবে, দূরত্ব চব্বিশ কিলোমিটার। এটা তো হলো। এবারে একটা শর্ট ট্রিক্স আছে, এভাবে করতে পারি, খুব একটা টাইম টেকিং নয়, কিন্তু শর্ট ট্রিক্সটা হলে আরও একটু তাড়াতাড়ি হয়ে যাবে। শর্ট ট্রিক্সটা কীরকম না, যে টাইমটা দেওয়া আছে, টাইম ইন্টু নৌকার বেগের হোল স্কোয়ার মাইনাস স্রোতের বেগের whole square by two into স্রোতের বেগ। That is টাইমটা এখানে কত? তিন ছিল, that is তিন গুণিত ছত্রিশ মাইনাস চার বত্রিশ বাই চার, চার আটে আট তিনে চব্বিশ কিমি, অপশন বি হয়ে যাচ্ছে। তাহলে হোমওয়ার্ক নাম্বার থ্রি, স্থির জলে নৌকার বেগ দশ কিমি প্রতি ঘন্টা, স্রোতের বেগ দু কিমি প্রতি ঘন্টা হলে স্রোতের প্রতিকূলে যেতে স্রোতের অনুকূলের থেকে দু ঘন্টা বেশি সময় লাগে, দূরত্ব কত কিলোমিটার?